আসসালামু আলাইকুম। ভিয়েতনাম থেকে আমদানিকৃত অরিজিনাল ভিটামিন-সি, এটা ব্যবহারের ফলে মাছের গায়ে দাগ, ঘা, ক্ষত শুকাতে সহযোগিতা করবে। এছাড়াও রেণু এবং ধানি পোনার মৃত্যুহার কমাবে, চিংড়ি মাছের খোলস পাল্টাতে সহযোগিতা করবে। আপনার মাছটা হবে স্ট্রং, মাছটা সুস্থ সবল থাকবে। এছাড়াও পরিবহনকালে মাছ বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়, মাছের গায়ে দাগ দেখা দেয়, এই সকল ধকল থেকে মাছ মুক্তি পাবে। তো আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ভিয়েতনাম থেকে আমদানিকৃত এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হলো 500 গ্রামের ওয়েট হবে। এটা সেফসি নামে পরিচিত অরিজিনাল ভিয়েতনামের ভিটামিন-সি। আপনারা আমাদের কাছ থেকে নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই যে ঠিক এইভাবেই কার্টুনকে কার্টুন আমরা আপনাদের কাছে পৌঁছে থাকি। এটা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকি। যারা অর্ডার করবেন আপনাদের হাতে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে আসবে ডেলিভারি ম্যান। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে OLI Agro and Fisheries-এর পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।